আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে ইনি একটা প্রতিবন্ধী মানুষ, ইনি হচ্ছে বিভিন্ন জায়গায় ভিত্তি করতো, ভিত্তি করে দুই চার টাকা যাই পাতো আমার এই ছোট ভাইয়ের দোকানে, এই দোকানে রাখতো।
যে আমার কাছে জমা রাখছে অনেক টাকা, এবার আস্তে ধীরে ভাবে রাখছে, অনেক বিশ্বাস। আমার টাকাগুলো দিতে হলে তো একটা ভালো একটা গার্জিয়ানের প্রয়োজন, যাকে তাকে দিয়ে দিলে তো পরবর্তী এসে আবার সমস্যা করতে পারে।
এখন আমরা আপনাদের ডাকিছি, আপনাদের উপস্থিতির মাধ্যমে এনাকে আমরা চিনি না, এনাকেও আমরা চিনি না, মানে এনাকে বুক চিনি, ইনি টাকাটা জমা দিচ্ছে। এইভাবে তার টাকাটা এখন আপনাদের মাধ্যমে এনাকে বুঝে দেবো। ইনি এখন ইনার টাকা কোথায় রাখবে না রাখবে সেটা আপনারা জানবেন।
কত টাকা দাও? কত টাকা?
কত টাকা?
আটচল্লিশ হাজার দুইশো বিশ টাকা,
আটচল্লিশ হাজার দুইশো বিশ টাকা ইনি জমা, আটচল্লিশ হাজার
কত টাকা? কত টাকা?
আটচল্লিশ হাজার দুইশো।
দুইশো বিশ টাকা ইনি আমাদের মাঝে, আমার ছোট ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান। আচ্ছা, আপনার কে হয় এই যে
হ্যাঁ, এই ভ্যানা লাগা
ইনি আমার রক্তের কেউ নয়, এনার সাথে আমার প্রায় তিন বছর ধরেন পরিচয়। আমাদের বাজারে আমার দোকানে আসতো সবসময়। আমার দোকানে।
আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন আহমেদ, বাসা বাহিমালি।
ভাই মালি।
আপনার বাবার নাম?
বাবার নাম সিদ্দিক।
বাবার নাম মিত সিদ্দিক।
এখন আপনি এই টাকাটা নিয়ে কি করবেন?
আমি চাচ্ছি এই টাকাটা এখন আপনাদের সামনে ওনার কাছে দিয়ে দেব।
ও, উনি ওনার কাছে নিয়ে নিবে। এই টাকা কি আপনার কাছে রাখতে পারবেন তো?
কথা কথা পারে
আচ্ছা ঠিক আছে, আপনি টাকাগুলো দেখি।
আচ্ছা, উনি কি কথা বলতে পারে? উনি কি কথা বলতে পারে?
না, উনি কোনো কথা বলতে পারে না, উনি কোনো রকমের ইয়া করতে পারে না, উনি একটা প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে।
হ্যাঁ
বিভিন্ন জায়গা থেকে
হ্যাঁ,
হ্যাঁ,
সাহায্য সহযোগিতা তুলে আপনাদের কাছে বিশ্বস্ত করে, আপনারা তো ওনার আত্মীয় বা কোনো পরিচিত কেউ না, জাস্ট
বিভিন্ন জায়গা থেকে সাহায্য ভিক্ষা টিক্ষা করে আমাদের কাছে, না আমরা কেউ না।
আপাতত পনেরোটা বাইর করেন।
উনি বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা নিয়ে এসে আপনাদের কাছে রাখতো, সে টাকাটা জমাতে জমাতে বিয়াল্লিশ হাজার দুশো বিশ
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
টাকা জমছে। আচ্ছা, আটচল্লিশ হাজার, সরি,
আটচল্লিশ হাজার দুইশো বিশ টাকা।
ছয় হাজার ছয় হাজার
আটচল্লিশ হাজার দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
টাকা আবার নিছে, এর মধ্যে ছয় হাজার টাকা নিছে,
এর আগে এর আগে ছয় হাজার টাকা নিয়ে গেছে কোনটা ভ্যানালার সাথে, কিন্তু এই টাকাটাও মনে করেন মাইনে দিচ্ছে, বুঝছেন।
ছয় হাজার টাকা নিয়ে গেছে।
পরে আমরা দিতে হলে মানুষের সম্মেলনে দিব, সাংবাদিক সম্মেলনে বা আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আরো জ্ঞানী ম্যানি মানুষ
আচ্ছা, আপনি একটু ইয়া, আপনার এই টাকাটা কতদিন থেকে রাখতো?
লেখা আছে তো, তারিখ দেখলে বলা যাবে,
আহ, তাও অনুমান
দেখতে হবে, আমার ওরকম বলা যাবে না। ছয় মাস বেশি হবে, তিন চার বছর হবে।
এক আধ বছর কি দুই বছর? আচ্ছা, তিন, অর্থাৎ এই টাকাটা তিন চার বছর
তিন চার।
চার বছর।
আছে, অর্থাৎ চার বছর, চার বছরে অর্থাৎ এখন টাকা দিবেন কত?
আটচল্লিশ হাজার দুশো বিশ টাকা, বিশ টাকা।
আটচল্লিশ হাজার দুশো বিশ টাকা।
ছয় হাজার টাকা আরো ছিল, ওটা নিয়ে গেছে। ছয় হাজার টাকা আরেকজনের সাথে করে নিয়ে গেছে।
এখন আপনাদের এই যাতে ইনি যাতে টাকাটা পায় ইনার হাতে, হ্যাঁ টাকাটা টাকা নিয়ে
ঠিক আছে, টাকা নিয়ে আসুন।
এখানে ওই স্থানীয় লোক নাই।
এই যে টাকা, আচ্ছা টাকা যে উনি দিয়েছে এর কোনো ডকুমেন্ট ছিল?
না না না
তাহলে তো উনি না দিলে তো উনি পাইতেই না।
না না, আমরা ইনাকে অনেক খুঁজেছি, বুঝছেন, এই ব্যক্তিটাকে।
মানবতায় উনি টাকাগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক খুঁজেছি, আমি বারে বারে বলছি, আমার
ও হারাই গেছিল নাকি আবার?
মানে পাওয়াই যায় নাই। আমরা অনেক খুঁজেছি এই কোয়ালিটির লোকে খুঁজতে খুঁজতে আর
আচ্ছা।
যা মানবতার নজির দৃষ্টান্ত স্থাপন করলেন।
হঠাৎ করে, হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু এনাকে আমরা চিনি না, এই জন্য আপনারা এলাকা অনেক জন আছেন। হ্যাঁ, ইনি যে টাকা দিত আমাদের কাছে, আমরা মুখ চিনি তো তাকে।
ওকে ওকে, হয়েছে, আসো আসো, টাকা।
না না, হিসাব হিসাব করতে হবে।
আচ্ছা পরে।
গুণা আছে।
আপনার হাতে দেন সবাই মিলে।
ভাই আপনি একটু ক্যামেরা আসেন। দর্শক দেখছেন আসলে মানবতার সে আরেকটা দৃষ্টান্তমূলক প্রমাণ দিয়ে দিলেন। আপনার নাম কি জানো?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ভাই আবার প্রমাণ দিয়ে দিলেন। তিনি কিন্তু চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যানের হাত দিয়ে কিন্তু টাকাগুলো সেই ভাইটাকে তুলে দিলেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।